ইয়াকুব নবী আলাইহিস সালাম ওদিকে বাপজি কেঁদেই যায়, তার চোখের পানি এক সেকেন্ডের জন্য বন্ধ হয় নাই। আস্তে আস্তে তার চোখের দৃষ্টি বাপজি হারাতে শুরু করেছে। ইউসুফের ভাইরা ওরা বাড়ি চলে গেল, আর ইউসুফ নবী আলাইহিস সালামকে নিয়ে চলে যাচ্ছেন মিশরে। ভাইরা আমার, বাবা জীবনেরাও, ইউসুফ নবী আলাইহিস সালামকে বাপজি যখন মিশরে হাটে তুলল, ওই বণিকের দলেরা বাপজি যখন তুলেছে, সব হাজার হাজার লোকেরা ইউসুফ নবী আলাইহিস সালামকে বাবা দেখার জন্য তারা ভিড় করল। ওরা বলল, ভাই এই গোলামটা কার? এরা বলল, গোলামটা আমাদের। বলে বিক্রি করবা? বলে করার জন্য তো নিয়ে এসেছে। বলে কত টাকা নেবে? বলল, ডাক দিয়ে বলেছিল, ভাই আমরা বেশি নয়, মাত্র পাঁচশো দিরহাম টাকাই নেব। ডাক দিয়ে বলল, ভাই আমি নিতে রাজি আছি। আর একজন পাশ থেকে বলেছিল, ভাই ও পাঁচশো টাকা দিয়ে নিলে আমি হাজার টাকা দিয়ে নেব। আর একজন বলেছিল, হাজার টাকা দিয়ে ও যদি নেয় আমি দেড় হাজার টাকা দেব। আর একজন বলল, আমি শোনে না দু হাজার টাকা দেব। এইভাবে ইউসুফ নবী আলাইহিস সালামের দাম বাপজি বাড়তে লাগলো। লাস্টে একটা মানুষের সাথে বাপজি যখন ফাইনাল হয়ে গেল, সাথে হাতে বাপজি শত শত কয়েকজন বাপজি আপনার লোকেরা তারা সবাই মিলে বলেছিল, রে গোলামের মালিক শুনে নাও, যদি এই গোলামটা ওই লোকটাকে দিয়ে দাও, আমাকে যদি না দাও তাহলে হাট থেকে বেরাও, দেখো তোমার খবর খারাপ আছে। ইউসুফের মালিক চিন্তা করলো, মাওলা এ তো জীবন নিয়ে টানাটানি, না না আমি মিশরের কোন বান্দাকে দেব না, আমি কোন লোককে দেব না। ডাক দিয়ে বলো, ভাই আমাদের দেশের বাদশাহ আজিজ, ওই সম্রাট আজিজের হাতে আমি বাচ্চাটা দিয়ে দেব। বলুন আলহামদুলিল্লাহ। একটা যুবক ছেলে দৌড়ে চলে গেল, খবর দিয়ে বাপজি আজিজকে বলে, বাদশাহ নামদার, আপনার রাজ্যে, আপনার দেশে, আপনার হাটে এমন একটা গোলাম উঠেছে বাদশাহ, আমার মনে হয় ওই রকম গোলাম আপনি জীবনে দিত কোথাও দেখেন নাই। বাদশাহ আজিজ বলে, তাই নাকি মনে হয়? হাজার হাজার লোকেরা নেওয়ার জন্য সবাই ব্যস্ত হয়ে গিয়েছে, কাউকে দিবে না, শুধু আপনাকে দিবে, চলুন। বাদশাহ আজিজ বাপজি আগে আগে দৌড়ে চলে যায়। হাটে যাওয়ার পর ইউসুফ নবী আলাইহিস সালামের সামনে যাওয়ার পর বাপজি যখন আপনার ইউসুফের পা থেকে মাথা পর্যন্ত দেখতে লাগলো, ইউসুফ নবী আলাইহিস সালামের মালিক ডাক দিয়ে বলেছিল, ওগো বাদশাহ নামদার, হয় আপনি দাঁড়াহিমা মাদুদাত, আপনি কিছু টাকা দেন, নতুবা অমনি নিয়ে গিয়ে আপনি আমার জীবনটারে বাঁচান। কারণ ওই দেখেন লোকেরা আমাকে মারার জন্য তারা চক্রান্ত তারা চালাচ্ছে, হাট থেকে বেরোলে তারা আমাকে মেরে দেবে, গোলামটা অন্য কাউকে দিল। হযরত বাপজি ইউসুফের বাপজি মালিকের মুখ থেকে কথা শোনার পর বাদশা আজিজ বাবা পা থেকে মাথা পর্যন্ত তাকে বলেছিল, ভাই এই বাচ্চাটার মূল্য গোটা পৃথিবী বিক্রি করে দেওয়া যাবে না। বলুন সুবহানাল্লাহ। নবীদের মূল্য দেওয়া যাবে? বলে এই ছেলের এত চেহারা, এত ফিগার, গোটা পৃথিবী বিক্রি করে মনে হয় আর মূল্য দিতে পারা যাবে না। চিন্তা করছে হুজুর তাহলে কি নেওয়া যাবে না? বলে নিব। এর পূর্বে এত টাকা দিয়ে কোনো বাচ্চা বিক্রি হয়নি যত টাকা দিয়ে আজ কিনবো একে। সম্মানিত ভাইরা আমার, বাবাজি বোনেরা, সেই ইউসুফ নবী আলাইহিস সালাম বাদশাহ আজিজ প্রচুর টাকা দিয়ে বাপটি কিনে নিয়েছিলেন। ভাই আপনারা সকলেই বসে আছেন সদর বাপজি আমাদেরই মুর্শিদাবাদ জেলার কৃতি সন্তান যে আজকে প্রধান বক্তা, উনি ওপারও যান বাংলাদেশেও যান, আশা করি আপনারা হয়তো হ্যান্ডবেল দেখেছেন। উনি প্রধান বক্তা, উনি আলোচনা রাখবে। আমাকে ওয়াহিদুজ্জামান ভাই একটু ইশারা দিয়েছেন, ইসু ভাই আমাদের মসজিদের পাশে মক্তব রয়েছে, একটু মক্তবের জন্য কিছু একটু চাইবেন মানুষ ইনশাআল্লাহ কিছু দিবে। তাই বাপজি আমি আপনাদেরকে মিনিট এই দশ থেকে পনেরো বাপজি আমরা বিরক্ত হব না, আমরা আল্লাহর ঘরকে তৈরি করার জন্য আজ গোটা পৃথিবীতে বাপজি কি অবস্থা হয়েছে বাপজি আমরা সকলেই বুঝতে পারছি। ঈদগাহ, হ্যাঁ ঈদগাহ, এই ঈদগাহের জন্য, মক্তবের জন্য না, ঈদগাহের জন্য আজ সারা পৃথিবীতে বাপজি কি অবস্থা বাপজি আমাদের আর বলা লাগবে না, সবাই জানতে পারছে। তাই ভাই ঈদগাহার জন্য ভাইজান বলেনি যে এত হাজার টাকা করে চাইতে হবে, দাবি করেনি, উনি বলেছেন চাইবেন ইনশাল্লাহ দেখবেন দিবে। এখানে অনেক বাপজি ভাই রয়েছে, যেহেতু বাপজি রাত্রি এখন বিরাট লম্বা রাত্রি, আপনার সেই পাঁচটার আগে বাপজি মাগরিব হচ্ছে, আর প্রায় জালসায় দেখা যাচ্ছে রাত্রি এগারোটা বেজে গেলে আর মানুষ থাকছে না। যেহেতু ভাই মেহমান এসেছে, উনি মূল্যবান কথা রাখবেন। ওগো বাপজি ভাই, আপনারা এখানে যারা আছেন মা বোনেরা পর্দার আড়াল থেকে যারা শুনছে, আমি প্রতিটা বাপজি ভাই মা বোনেদেরকে বলবো ঈদগাহার জন্য বাপজি বেশি নয়, মাত্র একটা হাজার করে টাকা। এখানে অনেক আল্লাহওয়ালা বান্দা রয়েছে, আমরা বেশি নয় দশজন ব্যক্তিকে একটু দেখতে চাই, একটা হাজার করে টাকা ভাই এই ঈদগাহে বছরান্তর মানুষ নামাজ পড়বে, জায়গাটাকে বাপজি সুন্দর করবে, তাই হয়তো অনেক টাকার প্রয়োজন। তাই আমি আপনাদের কাছে বাপজি একটু দেখতে চাই, বেশি নয়, কাছে না থাকলে বলবেন যে ভাই আমি এক মাসে দিব এক হাজার টাকা, নাহলে দু মাসে দিব। একবার না রে তকবির বলবো ভাই, হাতখানা উঁচু করে ঝটঝট করে আপনার দশজন ব্যক্তি এক হাজার করে একটু নামটা বাপজি লেখাবে, বলে না রে তকবীর।
ভাই একটু জোরে বলে, আল্লাহ রসুল বলেছেন আল্লাহ আকবার বললে আসমান জমিনের ভিতরকার ফাঁকা জায়গাটা আল্লাহ নেকিতে ভরপুর করে দেয়। বলে না রে তাকবীর। তাই বাপজি একটা হাজার করে টাকা ভাই, ভাই আমরা চলে যাব না ভাই, এটা অভ্যাস দেখেছি আদায় করতে গেলে মানুষ পালিয়ে যায়। ভাই আমরা পালাবো না, আর কিছুক্ষণ বসি ইনশাআল্লাহ। আমার পরে বক্তা আসবেন, তার আগে বাপজি আমি একটা হাজার করে একটু দেখতে চেয়েছি। এর সামনে কোনো বাপজি কোনো ভাই হবে না ভাই। ওগো মা বোনেরাও, পর্দার আড়াল থেকে মা বোনেদেরকে বলবো, আপনারা যদি কেউ থাকেন একটা হাজার টাকার দাতা ঈদগাহাকে বাপজি তৈরি করার জন্য একটু আসে। এখানে মসজিদের বাপজি আপনার কমিটি অনেকই রয়েছে, ঈদগাহার বাপজি আপনার কমিটি হয়তো আছে, জালসার কমিটি ভাইরা অনেকে রয়েছে। আমি কমিটি ভাইদেরকে বলবো ভাই আপনারাও একটা হাজার করে টাকা ভাই, জি আপনাদের এখান থেকে একজন ব্যক্তি হবে না ভাই, একটা হাজার টাকা বান্দা। সুবহানাল্লাহ বলেন আরে তাকবীর। এ বেনামিতে দেখো বান্দা কোথায় যে ছিল, আল্লাহ নাম শুনে দেখো চারশো টাকা দিল, চারশো টাকা বলে মনে করিও না হেলাও, নেকের খাতায় মলা লিখিও গো মেলাও, যার সাথে যে নিয়াতে করে আছে দান, দানকে কবল করো তুমি সুবহান। অগবারি দুয়া করি অগ পাক বাড়ি, মেজানেতে নেকির পাল্লা করে দিও ভারী, আল্লাহুম্মা আমিন। ভাই একটা হাজার করে টাকা চেয়েছি ভাই, একটা মানুষ হবে না কোন আল্লাহর মুজাহিদ বান্দা সামনেকার বাপজি ভাই আমি একটু দেখতে চাই। আমি কমিটি ভাইকে বলবো ভাই, নাহলে ওয়াহিদুজ্জামান ভাই একটু মা বোনেদের কাছে একটা ছেলে পাঠান, যেন আপনার ওই সামনে গেলে হয়তো অনেক মা বোনেরা তারা হয়তো অনেকে হয়তো তারা দিবে। তাই আমি বাপজি ভাইদেরকে বলবো আপনাদের মধ্যে কেউ নাই ভাই একটা হাজার করে টাকা। সুবহানাল্লাহ বলেন আরে তাকবীর। এ লালু মন্ডল দেখো বান্দা কোথায় যে ছিল, আল্লাহ নাম শুনে দেখো হাজার টাকা দিল, হাজার টাকা বলে মনে করিও না হেলাও, নেকের খাতায় মলা লিখিও গো মেলাও, যার সাথে যে নিয়াতে করিয়াছে দান, দানকে কবল করো তুমি সুবহানাল্লাহ আমিন। ভাই আসি ভাই, হাজার টাকা যদি খুব বেশি হয়ে যায় পাঁচশো করে দেন ইনশাল্লাহ, পাঁচশো করে কুড়ি জন হলে বাপজি তা দশ হাজার টাকা হয়ে যাবে। একটু ঝটঝট করে আসু ভাই, আপনাদের ঈদগাহায় গ্রামের লোককে বাপজি দেওয়া লাগবে। আমরা আসি মাশাআল্লাহ বলেন আরে তাকবীর। এই সাইফুল ইসলাম নামে দেখো বান্দা কোথায় যে ছিল, আল্লাহ নাম শুনে দেখে নগদ পাঁচশো টাকা দিল। পাঁচশো টাকা বলে মনে করিও না হেলাও, নেকের খাতাই মলা লিখিও গো মেলাও। যার সাথে যা নিয়াতে করিয়াছে দান, দানকে কবুল করো তুমি সুবহান। অগবারি দোয়া করি অগ পাক রব্বানা, জান্নাতে খেলায় তুমি আঙ্গুর বেদান। আল্লাহুম্মা আমিন।
সহিচাঁদ মণ্ডল পাঁচশো টাকা। সহিচাঁদ মণ্ডল,
শহীজান মোল্লা নামে দেখো বান্দা কোথায় যে ছিল, পর্দার আড়াল হতে দেখো পাঁচশো টাকা দিল। এ যোগ্য বাপের যোগ্য ছেলে এখানে আসিয়া পাঁচশো টাকা দান দিল আল্লাহকে ভাবিয়া। যার সাথে যে নিয়াতে করিয়াছে দান, দানকে কবুল কর তুমি সুবহানাল্লাহুম্মা আমিন। ভাই একটু আসি, পাঁচশো পাঁচশো করে একটু দানের হাতটা একটু লেখা ইনশাল্লাহ। ভাই চলে যাব না ভাই, আমরা বিরক্ত হব না। মিনিট পনেরো আমি আপনাদের কাছে একটু কষ্ট দিব বলেছে ভাই, একটু আসি। ওগো মা বোন, আপনারা যে যা পারবেন দুশো পাঁচশো হাজার, আমি মা বোনদেরকে বলবো আপনারা একটু নামটা একটু লেখাবেন ইনশাল্লাহ। ছোট ছোট বাচ্চা মেয়েদের হাত দিয়ে আপনার একটা নামটা একটু বলে দিয়ে পাঠাবেন ইনশাল্লাহ। তাই ভাই একটু আসি ভাই, পাঁচশো খান করে টাকা করে হবে না ভাই? জি পাঁচশো টাকা, নাহলে আমরা একটা করে সিমেন্টের বস্তা নাম লিখা ইনশাল্লাহ ভাই।
রেখাতুল্লাহ মণ্ডল নগদ পাঁচশো।
মাশাআল্লাহ, রেখাতুল্লাহ মন্ডল বাপজি উনি নগদ পাঁচশো টাকা, মারহাবা। আল্লাহ তার পাঁচশো টাকা দানকে আল্লাহ কবুল করুন, তার আত্মীয় স্বজন খবর আযাবকে মাফ করুন, বলুন আল্লাহুম্মা আমিন। ভাই দেরি না করে একটু তাড়াতাড়ি আসে কিনা লালন, মাশাআল্লাহ। এই লালন মন্ডল নামে দেখো ভাই আমার কোথায় যে ছিল, নবী নাম শুনে দেখো পাঁচশো টাকা দিল। পাঁচশো টাকা বলে মলা করিও না হেলাও, নেকিরি খাতাই মলা লিখিও গো মেলাও। যা সাথে যে নিয়াতে করিয়াছে দান, দানকে কবল কর তুমি সুবহান। অগবাড়ি দোয়া করি অগ পাক বাড়ি, মিজানেতে নেকির পাল্লা করে দিও ভাই আল্লাহুম্মা আমিন। মা বোনদের কাছে জান দিবেন, দেখেন ওখান থেকে তাকাচ্ছে ভাই। আসি ভাই, পাঁচশো পাঁচশো করে আমরা একটু নামটা লিখাই।
রশিদ মণ্ডল একটা কোরআন আর একশো রশিদ মণ্ডল একটা কোরআন আর
রশিদ আব্দুর রশিদ মন্ডল একটু কোরআন আর একশো খান টাকা, আল্লাহ তার কোরআনের একশো টাকা দানকে আল্লাহ কবুল করুন, তার আত্মীয় স্বজন খবর আযাবকে মাফ করুন, বলুন আল্লাহুম্মা আমিন। ভাই একটু তাড়াতাড়ি আসো ভাই, কার আব্বা কার মা কার দাদা দাদি আমাদের অনেকে চলে গিয়েছে, জানি না তারা অন্ধকার কবরে কি অবস্থায় শুয়ে রয়েছে ভাই। আজ একটু ওই কাটাকুপড়া রায়পুর থেকে ভাবছি একটু তাদের জন্য একটু দোয়া করা হবে ভাই। বেশি নয়, দুশো পাঁচশো হাজার আমরা একটু দানের হাতটা একটু লেখাই, আর না হলে বাবজি কমসে কম একটা সিমেন্টের বস্তা লেখা ইনশাআল্লাহ। একটু আসি।
মাসুদুল ইসলাম এক হাজার নগদ।
মাশাআল্লাহ বলুন, আরে তাকবীর। এক হাজার টাকা মাফিকুল ইসলাম ভাই আমার এক হাজার টাকার দাতা, বলুন মারহাবা। আল্লাহ তার এক হাজার টাকা দানকে কবুল করুন। সেন্টু মন্ডল এক হাজার টাকার দাতা, বলুন মারহাবা, বলুন আরে তাকবীর। আল্লাহ তাদের দুজনার দু হাজার টাকার দানকে আল্লাহ কবুল করে নিয়ে তাদের আত্মীয় স্বজন কবর আযাবকে মাফ করুন, বলুন আল্লাহুম্মা আমিন।
মাজিরন বেওয়া নাড়ু আর ছেলের নামে এক বস্তা ছবি। মাজিরন বেওয়া
মাজেরুল বাবা নারে তাকবীর, তার ছেলের নামে, তার ছেলের নামে এক বস্তা সিমেন্টের দাতা, বলুন মারহাবা, বলেন আরে তাকবীর। আল্লাহ মায়ের দানকে কবুল করে নিয়ে তার ছেলের কবর আযাবটা মাফ করে দেন, বলুন আল্লাহুম্মা আমিন। ভাই দেরি না করে একটু ঝটঝট করে আসু ভাই। এই রেজাল মন্ডল নামে দেখো বান্দা কোথায় যে ছিল, নবী নাম নাই আল্লাহ নাম শুনে দেখো হাজার টাকা দিলাও, হাজার টাকা বলে মনে করিও না হেলাও, নেকের খাতায় মলা লিখিও গো মেলাও, যা সাথে যা নিয়াতে করিয়াছে দান, দানকে কবুল করো তুমি সুবহানাল্লাহুম্মা আমিন।
বুধু শেখ দু বস্তা।
বধূ শেখের নামে দেখো ভাই আমার কোথায় যে ছিল, আল্লাহ নাম শুনে দেখো দু বস্তা সিমেন্ট দিয়ে গেল, যে আশাতে যে নিয়াতে দু বস্তা সিমেন্ট করে গেল দান, দানকে কবুল করো তুমি সুবহানাল্লাহুম্মা আমিন। নারে তাকবীর। আজ নবী গো আমার গড়ায়া সংসার, হিজরত করিলেন সোনার মদিনায়। আর নবী উম্মতের মায়ায় এখনো কেঁদে যায়, নবী উম্মতের মায়ায় এখনো কেঁদে যায়, ওই আশিকের কান্দন বোঝা যায়। আজ নবী গো আমার গড়ায়া সংসার, আরাম করিলেন সোনার মদিনায়। বলুন
নুন্নাহার বাবা বেওয়া আর স্বামীর নামে এক বস্তা, ও ছেলে আনারুল
মাশাআল্লাহ। নুন্নাহার বেয়া তার স্বামীর নামে এক বস্তা সিমেন্ট, তার ছেলে আনারুল,
ছেলে আনারুল এক বস্তা।
ওর ছেলে আনারুল তার বাপের নামে এক বস্তা সিমেন্ট। আল্লাহ মা বেটার দানকে তুমি কবুল করে নিও, তাদের আত্মীয় স্বজন কবর আযাব এবং আল্লাহ আনারুলের আব্বার কবর আযাবকে মাফ করে দাও, বলুন আল্লাহুম্মা আমিন।
এরশাদ হাজি নগদ তিনশো টাকা। এরশাদ হাজি তিনশো।
এরশাদ হাজি নগদ তিনশো টাকার দাতা, বলুন মারহাবা। আল্লাহ তার তিনশো টাকা দানকে আল্লাহ কবুল করুন, তার আত্মীয় স্বজন কবর আযাবকে মাফ করুন। ভাই একটু ঝটঝট করে আসু ভাই, খালি হাতে যাবো না ইনশাল্লাহ ভাই, না হলে আমরা একটা বস্তা শুবে, না হলে একশো খান টাকা লিখেতে যাবো ইনশাল্লাহ।
মাশাআল্লাহ। এই জলার নামে দেখো বান্দা কোথায় যে ছিল, আল্লাহ নাম শুনে দেখো পাঁচশো টাকা দিল, পাঁচশো টাকা বলে মোলা করিও না হেলাও, নেকের খাতাই মোলা লিখিও গো মেলাও, যার সাথে যে নিয়াতে করিয়াছে দান, দানকে কবল করো তুমি সুবহান। অগবারি দোয়া করে অগো পাক বারে মিজানে তেনে কৃপা করে দিও ভারী, আল্লাহুম্মা আমিন। সুখচাঁদ মোল্লা দেখো ভাই আমার কোথায় যে ছিল, আল্লাহ নাম শুনে দেখো দু বস্তা সিমেন্ট দিয়ে গেল, যার সাথে যে নিয়াতে দু বস্তা সিমেন্ট করিয়াছে দান, দানকে কবল করো তুমি সুবহান। অগবারি দোয়া করি অগো পাক রব্বানা, জান্নাতে খেলায় তুমি আঙ্গুর বেদান, আল্লাহুম্মা আমিন। ভাই একটু তাড়াতাড়ি আসো ভাই, ইনশাআল্লাহ আমার পরে বক্তা চলে আসো। কি না গাজুল মন্ডল দেখো ভাই আমার এখানে যে ছিল, আল্লাহ নাম শুনে দেখো পাঁচশো টাকা দিল, পাঁচশো টাকা বলে মলা করিও না হেলাও, নেকির খাতায় মলা লিখিও গো মেলাও, আর দোয়া করি মলা ভাইয়ের জান জন্য জান্নাতে সুখে শান্তি রেখে তুমি দুনিয়ার বুকে, আল্লাহুম্মা আমিন। ভাই একটু তাড়াতাড়ি আসো ভাই, ইনশাআল্লাহ প্রায় রাত্রি দশটা বাজতে চলো ভাই, দেরি না করে আবার একটু তাড়াহুড়া করে আসো ভাই। মা বোনেরাও আপনারা যে যা পারবেন দুশো একশো পাঁচশো, ওগো মা বোনেরাও আপনারা যে যা পারবেন এক বস্তা শুবেন ইনশাল্লাহ ঈদগাহ তৈরি করার জন্য ইনশাল্লাহ আমরা দানের হাতটা একটু বাড়াবো। আলামিলামে দেখো বাবজি আমার কোথায় যে ছিল, শেষের বেলা এসে দেখো একশো টাকা দিল, একশো টাকা বলে মলা করিও না হেলাও, নেকের খাতাই মলা লিখিও গো মেলাও, যার সাথে যে নিয়াতে করিয়াছে দান, দানকে কবল করো তুমি সুবহানাল্লাহুম্মা আমিন।
ইজারুল মন্ডল পাঁচশো টাকা,
ইজারুল মূল্য নামে দেখো ভাই আমার এখানে আসিয়া পাঁচশো টাকা দান দিল আল্লাহকে ভাবিয়া, যার সাথে যে নিয়াতে পাঁচশো টাকা করে গেল দান, দানকে কবল করো তুমি সুবহান। আর দোয়া করি মালা তাহার জন্যতে সুখে শান্তি রেখে তুমি দুনিয়ার বুকে, আল্লাহুম্মা আমিন।
মুক্তার একশো টাকা।
মুক্তার নামে দেখো ভাই আমার কোথায় যে ছিল, আল্লাহ নাম শুনে দেখো শেষের বেলা একশো টাকা দিল, একশো টাকা বলে মলা করিও না হেলাও, নেকের খাতাই মলা লিখে গো মেলাও, যে আর সাথে যে নিয়াতে করিয়াছে দান, দানকে কবল করো তুমি সুবহানাল্লাহুম্মা আমিন। ভাই একটু তাড়াতাড়ি আসো ভাই, আজ জান্নায় কিছু বাপজি মাল চেয়েছে আল্লাহ রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের জামানায় তারা জান দেওয়ার জন্য বাপজি তারা প্রতিযোগিতা লাগাতে। তাই ভাই দেরি নয়, আমরা ঈদগাহের জন্য ভাই দুশো একশো পাঁচশো হাজার এক বস্তা দু বস্তা সিমেন্ট আমরা আল্লাহর এই ঈদগাহ মানুষ নামাজ পড়বে, ঈদগাহকে তৈরি করার জন্য ইনশাল্লাহ আমরা দানের হাতটা একটু বাড়াবো ভাই। অনেকে হয়তো চিন্তা করব যে ঈদগাহ তো আমাদের নয়, আমাদের বাড়ি অনেক দূরে, আমরা জালসা শুনতে এসেছি ভাই, আপনাদের দূরে বাড়ি হলো, দান করলো এখানে যেসব মানুষরা নামাজ পড়বে তার বিনিময়ে আপনি ইনশাল্লাহ আপনার যার জন্য দোয়া কর দান করবে সেই ব্যক্তির বাপ যে খবর ইনশাল্লাহ রেখে যাবে। তা দেরি না করে একটু তাড়াতাড়ি আসি ভাই, আসি। মাশাআল্লাহ, এনামুল শাহ তার দাদুর নামে পাঁচশো টাকার দাতা, বলুন মারহাবা। আল্লাহ তার পাঁচশো টাকা দানকে আল্লাহ কবুল করুন। আল্লাহ তুমি তার আত্মীয় স্বজন খবর আযাবকে তুমি মাফ করে দাও। ওগো মাওলা, যারা দান করছে যারা করতে পারে নাই, তুমি সকলকে রসুলের চেহারা না দেখে আমাদের মত দিও না, বলুন আল্লাহুম্মা আমিন। ভাই আর কে হবে না ভাই শেষের বেলায়? ওগো বাপজি ভাই মা বোনেরা, আপনারা যে যা পারবেন দুশো একশো পাঁচশো হাজার একটু দানের হাতটা একটু বাড়িয়ে দিন ইনশাল্লাহ।
মুসলিম দু বস্তা মার নামে।
মুসলিম মুসলিম নামে দেখো ভাই আমার কোথায় যে ছিল, মায়ের নামে এসে দেখো দু বস্তা সিমেন্ট দিয়ে গেল। দু বস্তা নাকি? যার সাথে যে নিয়াতে দু বস্তা সিমেন্ট করে আছে দান, দানকে কবল করো তুমি সুবহান। অগো বাড়ি দোয়া করি অগো পাক রব বানাও, জান্নাতে খেলায় তুমি আঙ্গুর বেদান, আল্লাহুম্মা আমিন। ভাই আসি ভাই, দেরি না করে একটু তাড়াতাড়ি আসি। তোমার মতো আর দয়ার নবী আর হবে না।
আর কি মধ্যে এক বস্তার
এ আকিমুদ্দিন নামে দেখো বাপজা আমার কোথায় যে ছিল, ছিল কে না ছিল দেখো দানে বোঝা গেল। যোগ্য বাপের যোগ্য ছেলে আকিমুদ্দিন বাপজা আমার এখানে আসিয়া এক বস্তা সিমেন্ট দানিল, দেখো মসজিদ ঈদগাহ বানাবো বলিয়াও, যার সাথে যে নিয়াতে এক বস্তা সিমেন্ট করিয়াছে দান, দানকে কবল করো তুমি সুবহান। অগো বাড়ি দোয়া করি অগো পাকড় বানাও, জান্নাতে খেলায় তুমি আঙ্গুর বেদান, আল্লাহুম্মা আমিন। আজম
শহীদুল মন্ডল দু বস্তা সিমেন্ট।
এ শহীদুল মন্ডল নামে দেখো ভাই আমার কোথায় যে ছিল, সাদেক সাদেক মন্ডল নামে দেখো ভাই আমার কোথায় যে ছিল, শেষের বেলা এসে দেখো দু বস্তা সিমেন্ট দিয়ে গেল। যার সাথে যে নিয়াতে দু বস্তা সিমেন্ট করিয়াছে দান, দানকে কবল করো তুমি সুবহান। অগো বাড়ি দোয়া করি অগো পাকড়া বানাও, জান্নাতে খেলায় তুমি আঙ্গুর বেদান, আল্লাহুম্মা আমিন।
নজরুল মন্ডল এগারোশো টাকা। নজরুল মন্ডল এগারোশো।
মাশাআল্লাহ বলুন, আরে তাকবীর। এ নজরুল মন্ডল দেখো ভাই আমার এখানে আসিয়া এগারোশো টাকা দান দিল, ঈদগাহ বান বাবা বানাবো বলিয়া, যার সাথে জিনিয়াতে এগারোশো টাকা দান করিয়াছে দাও, দানকে কবল করো তুমি সুবহান। আর দোয়া করে মোলা তাহার জন্যতে সুখে শান্তি রেখো তুমি দুনিয়ার বুকে, আল্লাহুম্মা আমিন। ফরজ নামে দেখো ভাই আমার কোথায় যে ছিল, আল্লাহ নাম শুনে দেখো দু বস্তা সিমেন্ট দিয়ে গেল, যার সাথে যে নিয়াতে দু বস্তা সিমেন্ট ফরজ করিয়াছে দান, দানকে কবল করো তুমি সুবহান। অগবাড়ি দোয়া করি অগো পাক বাড়ি মিজানেতে নেকির পাল্লা করে দিও ভাই, আল্লাহুম্মা আমিন। ভাই ইনশাআল্লাহ আসে হরকত বরকত হয়, যথেষ্ট আপনারা দানের হাত যথেষ্ট বাড়াচ্ছে, তাই ভাই দেরি না করে একটু তাড়াতাড়ি চলে আসে।
পিয়ারুল মন্ডল এক বস্তা সিমেন্ট।
মাশাআল্লাহ। এ পিয়ারুল মন্ডল দেখো ভাই আমার কোথায় যে ছিল, পর্দার আড়াল হতে দেখো এক বস্তা সিমেন্ট দিয়ে গেল, যার সাথে যে নিয়াতে এক বস্তা সিমেন্ট করিয়াছে দান, দানকে কবল করো তুমি সুবহান। অগ বাড়ি দোয়া করি অগ পাক বাড়ি মেজানেতে নেকির পাল্লা করে দিও ভাই, আল্লাহুম্মা আমিন। ভাই আসে অগ মা বোন, আপনাদের কাছ থেকে একটা মোটা টাকা এখনো পাইনি, তা মা বোনেদেরকে বলবো মা বোন আপনারা যে যা পারবে একটু দানের হাতটা একটু বাড়িয়ে দিই। আর ওয়াহিদুজ্জামান ভাইকে বলবো ভাই, যেহেতু রাত্রি দশটা হ্যাঁ বাজতে চললো,
বেনামে দুশো টাকা,
এই জালসার প্রধান বক্তাকে একটু ইশারা দিয়ে ভাইকে একটু আনার জন্য বলবো।
বেনামে দুশো টাকা লাগো।
বেনামিতে দেখো ভাই আমার কোথায় যে ছিল, আল্লাহ নাম শুনে দেখো দুশো টাকা দিল, দুশো টাকা বলে মোলা করিও না হেলাও, নেকের খাতায় মোলা লিখিও গো মেলাও, যা সাথে যা নিয়াতে করিয়াছে দান, দানকে কবল করো তুমি সুবহান। অগো বাড়ি দোয়া করি অগো পাকড় বানাও, জান্নাতে খেলায় তুমি আঙ্গুর বেদানাও, আর দোয়া করি মোলা তাহার জন্নতে সুখে শান্তি রেখো তুমি দুনিয়ার বুকে, আল্লাহুম্মা আমিন। একটা ছোট বাচ্চা ছিল ভাই আমার এখানে যে ছিল, ছিল কে না ছিল দেখো একশো টাকা দানে বোঝা গেল, যে আশাতে যে নিয়াতে ছোট ছেলে একশো টাকা করিয়াছে দান, দানকে কবল করো তুমি সুবহান। আর দোয়া করি মোলা তাহার জন্যতে ইমান তুমি দান করো আবু বকর ওমরের মতো, আল্লাহুম্মা আমিন।
রমেজান বাবা এক বস্তা সিমেন্ট।
মামেজন বেওয়া দেখো মা আমার পর্দার হতে এক বস্তা সিমেন্ট দিল, ঈদগাহ বাবানো বানাবো বলে দেখো মৌলা এই আল্লাহ তোমারই রাহেতে যে আশাতে যে নিয়াতে মাওলা মা করিয়াছে দান, দানকে কবল করো তুমি সুবহান। আমি পাপী গুনাহগার দোয়া নাই জানি, মায়ের জন্য দোয়া করবে ফাতেমা জননী, আল্লাহুম্মা আমিন।
এ বাবলু মন্ডল নামে দেখো ভাই আমার এখানে আসিয়া দুশো টাকা দানিল, দেখো ঈদগাহ বান বানাবো বলিয়া, যে আশাতে যে নিয়াতে করিয়াছে দান, দানকে কবল করো তুমি সুবহান। অগবাড়ি দোয়া করি অগ পাক বাড়ি মিজানেতে নেকির পাল্লা করে দিও ভারী, আল্লাহুম্মা আমিন। ঈদ মন্ডল স্ত্রী দেখো বান্দে এখানে যে ছিল, আল্লাহ নাম শুনে দেখো পাঁচশো টাকা দিল, পাঁচশো টাকা বলে মোলা মায়ের করিয়াছে দান, দানকে কবুল করো তুমি সুবহান। আমি পাপী গুনাহগার দোয়া নাহি জানি, মায়ের জন্য দোয়া করবে ফাতেমা জননী, আল্লাহুম্মা আমিন। সিদ্দিক আনসারী নামে দেখো ভাই আমার এখানে আসিয়া এক বস্তা সিমেন্ট দান দিল, দেখো ঈদগাহ বাবা বানাবো বলিয়া, যা আশাতে জানিয়াতে এক বস্তা সিমেন্ট করিয়াছে দান, দানকে কবল কর তুমি সুবহান। অগবাড়ি দোয়া করি অগ পাক বাড়ি মেজানেতে নেকির পাল্লা করে দিও ভারী, আল্লাহুম্মা আমিন। বেনামিতে দেখো বান্দা কোথায় যে ছিল, আল্লাহ নাম শুনে দেখো একশো টাকা দিলাও, একশো টাকা বলে মোলা করিও না হেলাও, নেকের খাতায় মোলা লিখে অগমার আল্লাহুম্মা আমিন। নারে তাকবীর। জলিল মন্ডল নামে দেখো বাপজি আমার এখানে যে ছিল, ছিল কি না ছিল দেখো দানে বোঝা গেল, যোগ্য বাপের যোগ্য ছিল জলিল সাহেব এখানে আসিয়াও এক বস্তা সিমেন্ট দেখো দানিল মসজিদ বানাবো বলিয়াও, যা সাথে যে নিয়াতে কোন আছে দান, দানকে কবল করো তুমি সুবহান। অগ বাড়ি দোয়া করি অগ ফকরা বানাও, জান্নাতে খেলায় তুমি আঙ্গুর বেদান, আল্লাহুম্মা আমিন। ভাই একটু আসু ভাই, আর আপনাদেরকে বিরক্ত করব না, প্রায় দশটা পার হতে চলল। ভাইজান আজকে জালসাজির প্রধান বক্তা হযরত মাওলানা মোতালিব ভাই আমার, উনি আপনাদের সামনে মূল্যবান কথা উনি আলোচনা রাখবেন। ভাই আর কেউ নাই শেষের বেলায় ভাই, যদি কোনো আল্লাহর বান্দা থাকে এই ঈদগাহ তৈরি করার জন্য একশো দুশো পাঁচশো শেষের বেলায় ভাবছি আমরা লজ্জা করব না, পঞ্চাশ টাকা দশ টাকা থাকলেও ইনশাল্লাহ দিয়ে যাব, আমরা কেউ খালি হাতে যাব না ইনশাআল্লাহ। জি দেরি না করে একটু তাড়াতাড়ি আসো ভাই। আল্লাহর
সমের মোল্লা বাপ মায়ের নামে দু বস্তা,
মাশাআল্লাহ বলেন, আরে তাকবীর। সমের মোল্লা ওনার বাপ মার নামে উনি বলছেন আমি দুই বস্তা সিমেন্টের দাতা, বলুন মারহাবা। আল্লাহ তার দু বস্তা সিমেন্টের দানকে কবুল করে নিয়ে তার বাপ মার কবর আযাবকে মাফ করুন, বলুন আল্লাহুম্মা আমিন।
রাজ্জাক দু বস্তা,
আব্দুর রাজ্জাক
মা বাচ্চা বাপ মারা গেছে।
বাবা মারা গেছে, মা বেঁচে আছে। উনি কত? দু বস্তা সিমেন্টের দাতা। আয় আল্লাহ, আব্দুর রাজ্জাক ভাইয়ের দু বস্তা সিমেন্ট দান দানকে কবুল করে নিয়ে তার আব্বার কবর আযাবকে মাফ করে দাও। তার মায়ের মানটা হযরত মা ফাতেমা তো জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহার মতো ঈমান বানিয়ে দাও, বলুন আল্লাহুম্মা আমিন।
নাজমুল, শীতলনগর বাড়ি, দু বস্তা সিমেন্ট।
নাজমুল শীতলনগর বাড়ি, উনি বলছেন দুই বস্তা সিমেন্টের দাতা, বলুন মারহাবা। আল্লাহ তার দু বস্তা সিমেন্টের দানকে কবুল করে নিয়ে আল্লাহ তুমি তার আত্মীয় স্বজন কবর আযাবকে মাফ করে দাও। আল্লাহ যারা দান দান করছে, যারা করতে পারে নাই, তুমি তাদের সকলকে হায়াতে তয়্যিবা সেহাতে কাল কুল্লিয়া দান করো, বলুন আল্লাহুম্মা আমিন। ভাই আসি, আর কি হবে না ভাই, শেষের বেলায় আমরা আসি ইনশাআল্লাহ। ভাই
মেয়েদের টাকা এখনো আসে।
মা বোনদের কাছ থেকে এখনো টাকা আসতে লাগেনি, এই কয়েকজনের নাম পেয়েছি। তা মা বোনদেরকে বলবো, মা বোন আপনারাও যে যা পারবেন দুশো একশো হাজার ঈদগাহকে তৈরি করার জন্য ইনশাল্লাহ আপনারা টাকার হাত ইনশাল্লাহ বাড়িয়ে দেবেন। তাই মা বোন দেরি না করে সকলে আসি। ভাই আমি আপনাদেরকে বলবো, আমাকে দিয়ে শেষ নয়, আজকে জালসা আপনি প্রধান বক্তা, ওনার হাতে শেষের বেলায় ইনশাআল্লাহ আপনারা দিবেন। তাই দেরি না করে ভাই আপনারা।